তুমি কি কখনো এমন কারো সঙ্গে সম্পর্ক তৈরি করেছ যে প্রথমে তোমার প্রতি প্রচণ্ড আগ্রহ দেখিয়েছে, কিন্তু একসময় হঠাৎ করেই বদলে গেছে? যার চোখে তুমি ছিলে সবচেয়ে গুরুত্বপূর্ণ, অথচ আজ সে তোমার অস্তিত্বটাই ভুলে গেছে। তুমি ভাবছ, কি এমন হলো যে সে বদলে গেল? আসলেই কি মানুষ বদলে যায়, নাকি তারা বরাবরই এমন ছিল, শুধু তোমার দরকার ফুরিয়ে যাওয়ার পরই তা প্রকাশ পেয়েছে? মানুষের সম্পর্ক আসলে খুব অদ্ভুত। যখন কারো প্রয়োজন থাকে তখন সে যত্ন নেয়, খোঁজ খবর রাখে, তোমার কথায় গভীর মনোযোগ দেয়। কিন্তু প্রয়োজন ফুরিয়ে গেলে হঠাৎ করেই তার সেই আগ্রহ, মায়া, যত্ন কোথায় যেন উধাও হয়ে যায়। এটা তখনই বোঝা যায় যখন তুমি আগের মতো কথা বললেও সে কেবল শুষ্ক উত্তর দেয়, আগের মতো সময় দেয় না, আগ্রহ দেখায় না, বরং তোমার উপস্থিতি তার জন্য একটা বোঝার মতো মনে হয়। এটা দেখে তুমি হতাশ হও, ভাবতে থাকো, সে কি সত্যিই বদলে গেল? মানুষের বদলে যাওয়ার পেছনে সবচেয়ে বড় কারণ হল স্বার্থপরতা। আমরা মনে করি সম্পর্ক মানেই ভালোবাসা, যত্ন, বন্ধুত্ব, কিন্তু বাস্তবে অনেকেই সম্পর্ককে ব্যবহার করে কেবল নিজের স্বার্থের জন্য। কেউ তোমাকে প্রয়োজনের সময় ব্যবহার করল, তোমার কাছ থেকে সুবিধা নিল, তোমার ভালোবাসা, সাহায্য, সমর্থন পেল, তারপর যখন তার চাহিদা পূরণ হয়ে গেল তখন সে দূরে সরে গেল। এটা একটা নির্মম বাস্তবতা যা তুমি হয়তো একাধিকবার নিজের জীবনে টের পেয়েছ। অনেক সময় মানুষ এমনও করে যে তোমাকে যতক্ষণ দরকার ততক্ষণ তোমার সঙ্গে মধুর আচরণ করবে, কিন্তু দরকার ফুরিয়ে গেলে যেন তোমার অস্তিত্বই ভুলে গেছে। এমনটা দেখে তুমি বিভ্রান্ত হয়ে যাও, নিজের মধ্যে ভুল খুঁজতে শুরু করো। কিন্তু সত্যিটা হল, সমস্যা তোমার মধ্যে নয়, সমস্যা তার স্বভাবের মধ্যে। কিছু মানুষ সম্পর্ক গড়ে তোলে শুধুই সুবিধা পাওয়ার জন্য, ভালোবাসা বা বন্ধুত্বের জন্য নয়। আরেকটা কারণ হল অস্থির মানসিকতা। কিছু মানুষ কখনো একটা জিনিসে বেশি দিন আটকে থাকতে পারে না। তারা সবসময় নতুন কিছু খোঁজে। তোমার প্রতি তার আগ্রহ ছিল, কিন্তু একসময় সেটা শেষ হয়ে গেছে, তাই সে নতুন কিছুতে মনোযোগ দিয়েছে। এটা ভালোবাসা নয়, এটা এক ধরনের সাময়িক মোহ যা প্রয়োজন মেটানোর পর হারিয়ে যায়। তুমি হয়তো তাকে হৃদয় দিয়ে ভালোবেসেছিলে, কিন্তু তার কাছে তুমি ছিলে কেবল একটা পর্যায়ের মানুষ, যে পর্যায় শেষ হয়ে গেছে। এ ধরনের মানুষ কখনো সম্পর্ককে গভীরভাবে নেয় না, তারা কেবল সময় কাটানোর জন্য সম্পর্ক গড়ে তোলে। যখন তারা নতুন কারো প্রতি আগ্রহী হয়ে ওঠে, তখন আগের সম্পর্কের মূল্য কমে যায়।
তারা একটা জায়গায় বেশি দিন থাকে না, একটা মানুষের সঙ্গে বেশি দিন একইভাবে আচরণ করে না। তারা নতুনত্ব খোঁজে, নতুন জায়গায়, নতুন মানুষের মাঝে। ফলে পুরনো মানুষগুলো গুরুত্ব হারায় আর তার সঙ্গে সম্পর্ক বদলে যায়। আরেকটা দিক হল বস্তুবাদী মানসিকতা। কিছু মানুষ কেবল তখনই পাশে থাকে যখন তাদের কিছু পাওয়ার সম্ভাবনা থাকে। তোমার যখন টাকা ছিল, নাম ছিল, ক্ষমতা ছিল, তারা তোমার চারপাশে ঘোরাঘুরি করেছে। কিন্তু যখনই তুমি দুর্বল হলে, সমস্যায় পড়লে বা তাদের কোনো সুবিধা দিতে পারলে না, তখনই তারা কেটে পড়ল। এদের জন্য সম্পর্কের চেয়ে ব্যক্তিগত লাভ বেশি গুরুত্বপূর্ণ। এরা সম্পর্কের জন্য নয়, সুবিধার জন্যই আসে। অনেক সময় মানুষের বদলে যাওয়ার পেছনে একটা কারণ থাকে, অবহেলা। ধরো তোমার প্রতি তার আকর্ষণ একসময় ছিল, কিন্তু তুমি হয়তো তার অনুভূতিগুলোকে গুরুত্ব দাওনি। সে তখন ধীরে ধীরে সরে গেছে। তার মানে এই নয় যে সে স্বার্থপর, বরং তুমি তাকে অবহেলা করেছিলে। তাই যখনই কাউকে হারাও, নিজেকেও প্রশ্ন করা উচিত, তুমি কি তার প্রতি যথেষ্ট যত্নশীল ছিলে? কিছু মানুষ বদলায় পরিস্থিতির কারণে। হয়তো সে বদলাতে চায়নি, কিন্তু জীবন তাকে বাধ্য করেছে বদলাতে। হয়তো পরিবার, কাজ, দায়িত্ব তাকে এমন পরিস্থিতিতে ফেলেছে যেখানে সে তোমার প্রতি আগের মতো মনোযোগ দিতে পারছে না। এটাও একটা কারণ যা তুমি হয়তো প্রথমে বুঝতে পারবে না, কিন্তু ধীরে ধীরে উপলব্ধি করবে। তবে সবচেয়ে নির্মম সত্য হল, কিছু মানুষ কখনোই তোমার ছিল না, তুমি শুধু ভাবছিলে তারা তোমার আপন। এটাই সবচেয়ে বড় ভুল যা তুমি করেছ। তুমি ভেবেছ তারা তোমাকে সত্যিই ভালোবাসে, কিন্তু তারা কেবল প্রয়োজনের সময় তোমার পাশে ছিল। এখন প্রয়োজন নেই, তাই তারা নেই। তুমি যদি একবার বোঝো যে মানুষ স্বার্থ ছাড়া কিছুই করে না, তাহলে আর কারো বদলে যাওয়ায় অবাক হবে না। তুমি যখন এ সত্যিটা মেনে নেবে যে কিছু মানুষ শুধু প্রয়োজনের জন্যই আসে, তখন আর তুমি তাদের হারানো নিয়ে কষ্ট পাবে না। তুমি বুঝবে এটাই বাস্তবতা। কিছু মানুষ কখনোই বদলায় না, তারা শুরু থেকেই এমন ছিল, শুধু তুমি সেটা বুঝতে দেরি করেছ। এখন তোমার একটাই কাজ, এমন মানুষদের থেকে দূরে থাকা যারা কেবল স্বার্থের জন্য তোমাকে ব্যবহার করবে। বাস্তবতা খুব কঠিন, কিন্তু একবার বুঝে গেলে আর কেউ তোমাকে কষ্ট দিতে পারবে না। যখন তুমি বুঝতে পারবে যে কিছু মানুষ কেবল প্রয়োজন ফুরালেই বদলে যায়, তখন প্রথমে কষ্ট লাগবে, সন্দেহ নেই। তুমি ভাববে, এতদিন যে সম্পর্কটাকে তুমি সত্যি ভেবেছ, সেটাই তাহলে মিথ্যা ছিল। তুমি হয়তো পুরনো কথাগুলো মনে করতে থাকবে, যখন সে তোমার প্রতি যত্নশীল ছিল, তোমার কথা শুনত, তোমার পাশে থাকত। মনে হতে পারে, সে যদি সত্যিই স্বার্থপর হতো, তাহলে প্রথম দিকে এত ভালো ব্যবহার করল কেন?
এখানেই মূল ফাঁদ, মানুষ তখনই যত্নশীল হয় যখন সে কিছু চায়। একটা কথা বোঝা জরুরি, মানুষ কখনোই বিনা কারণে ভালো ব্যবহার করে না। যখন কেউ তোমার পাশে থাকে, তখন তার মনে হয় তুমি তার জীবনে গুরুত্বপূর্ণ, কারণ তুমি তাকে কোনো না কোনোভাবে সাহায্য করছ। সেটা হয়তো ভালোবাসা দিয়ে, সময় দিয়ে, সমর্থন দিয়ে বা অন্য কোনো সুবিধা দিয়ে। কিন্তু যখন সে বুঝতে পারে সে যা চেয়েছে সেটা পেয়েছে, তখন তার কাছে তোমার উপস্থিতি ম্লান হয়ে যায়। সে তখন তোমাকে আগের মতো গুরুত্ব দেয় না, কারণ সে জানে তুমি আর তার কাজে আসবে না। এটা শোনার পর হয়তো তোমার মন খারাপ হবে, কিন্তু বাস্তবতা বোঝার জন্য এটা জানা দরকার। অনেক সময় এমনও হয় যে তুমি যার জন্য সবকিছু করেছ, সে তোমার প্রতি কৃতজ্ঞতা তো দূরের কথা, বরং তোমাকেই দোষারোপ করতে শুরু করে। তুমি ভাববে, আমি তো ওর জন্য এত কিছু করলাম, তাও কেন সে আমাকে দোষ দিচ্ছে? কারণ কিছু মানুষ শুধু সুবিধা নিতে চায়, বিনিময়ে কিছু দিতে চায় না। তারা চায় তুমি সব সময় তাদের জন্য দৌড়াবে, কিন্তু তারা তোমার জন্য কিছু করবে না। আর যখন তুমি এটা বুঝে ফেলবে এবং তাদের প্রতি আগের মতো আগ্রহ দেখানো বন্ধ করবে, তখন তারা তোমাকেই দোষ দেবে। তুমি যদি সত্যি ভালোবাসা দিয়ে কাউকে আপন করে নাও, কিন্তু সে তোমাকে প্রয়োজনের পর ফেলে দেয়, তাহলে বুঝতে হবে সে কখনোই তোমার আপন ছিল না। তুমি শুধু ভুল মানুষকে নিজের জীবনের গুরুত্বপূর্ণ জায়গা দিয়েছিলে। এই ভুল আমাদের প্রায় সবাই করে, কারণ আমরা বিশ্বাস করতে চাই যে মানুষ ভালো, মানুষ আমাদের ভালোবাসে। কিন্তু বাস্তবতা হল, সবাই তোমাকে ভালোবাসবে না, সবাই তোমার জন্য সত্যিকারের অনুভূতি পোষণ করবে না। এখন প্রশ্ন হল, তুমি কি করবে? কষ্ট পেয়ে বসে থাকবে নাকি শিখে নেবে? যেসব মানুষ শুধু প্রয়োজনের সময় তোমার কাছে আসে, তাদের চিনতে শেখো। যারা তোমার ভালো সময় পাশে থাকে কিন্তু খারাপ সময়ে উধাও হয়ে যায়, তাদের চিনতে শেখো। এবং সবচেয়ে বড় কথা, তাদের নিয়ে একটুও সময় নষ্ট করো না। কারণ সময় এমন জিনিস যা ফিরে আসে না, আর যারা তোমাকে সত্যিকারভাবে ভালোবাসে তারা প্রয়োজনের ভিত্তিতে বদলায় না। জীবনে তুমি অনেক মানুষের সঙ্গেই সম্পর্ক তৈরি করবে, কেউ আসবে, কেউ যাবে, কিন্তু যারা সত্যিকারের আপন, তারা কোনো স্বার্থ ছাড়াই তোমার পাশে থাকবে। তাই কষ্ট পেও না, শুধু বোঝার চেষ্টা করো, কিছু মানুষ বদলায় না, তারা শুরু থেকেই এমন ছিল, শুধু তুমি সেটা বুঝতে পারোনি। এখন সময় এসেছে সেই ভুল না করার। এখন তোমার ভেবে দেখা দরকার, তুমি কি সত্যিই এমন মানুষদের জন্য নিজের সময়, আবেগ আর মনোযোগ নষ্ট করতে চাও, যারা কেবল প্রয়োজনের সময় তোমাকে মনে রাখে? এটা বোঝা দরকার যে তুমি কারো জন্য কতটা করছো সেটাই আসল বিষয় নয়, বরং সে তোমাকে কতটা মূল্য দিচ্ছে সেটাই গুরুত্বপূর্ণ।
অনেক সময় আমরা ভেবে নেই, যদি আমরা কাউকে ভালোবাসি, যত্ন নিই, তার জন্য সবকিছু করি, তাহলে সে আমাদের ছেড়ে যাবে না। কিন্তু বাস্তবতা হল, কিছু মানুষ যতই ভালোবাসো না কেন, তারা একদিন চলে যাবেই, কারণ তাদের উপস্থিতি তোমার প্রতি সত্যিকারের অনুভূতির ওপর নির্ভর করে না, বরং তাদের প্রয়োজনের ওপর নির্ভর করে। তুমি হয়তো ভাবছ, তাহলে কি কাউকে বিশ্বাসই করা যাবে না? আসলে তা নয়, বিশ্বাস করতে হবে, কিন্তু সেটা চোখ বুজে নয়। যে মানুষটা শুধু স্বার্থের জন্য তোমার পাশে আছে, তাকে চিনতে হবে। তার কথার চেয়ে কাজের দিকে বেশি মনোযোগ দাও। দেখো, সে কি শুধু তোমার প্রয়োজনের সময় আসে, নাকি সব সময় পাশে থাকে। সে কি শুধু সুবিধা নেওয়ার সময় ভালো ব্যবহার করে, নাকি যখন তোমার কিছু দরকার হয় তখনও পাশে থাকে। যদি দেখো সে কেবল তখনই তোমার প্রতি আন্তরিক হয় যখন তার কিছু দরকার, তাহলে বুঝে নাও সে তোমার আপন নয়। এটা বোঝার পর হয়তো তোমার খারাপ লাগবে, মনে হবে এতদিন যাকে আপন ভেবেছিলাম সে আসলে কখনোই আমার ছিল না। কিন্তু বিশ্বাস করো, এটা বুঝতে পারা মানেই তোমার জীবনে একটা বড় শিক্ষা হলো। তুমি এখন জানো কার সঙ্গে সম্পর্ক রাখলে শান্তি পাবে আর কার সঙ্গে থাকলে কষ্ট পাবে। এর মানে এই নয় যে সবাই খারাপ, বরং এর মানে হল সবাইকে সমানভাবে বিশ্বাস করা যাবে না। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল নিজেকে এমন মানুষের সঙ্গে জড়ানো বন্ধ করো যারা কেবল প্রয়োজনের সময় তোমাকে মনে রাখে। যাদের ভালোবাসা, বন্ধুত্ব, সম্পর্ক শুধু স্বার্থের ওপর ভিত্তি করে, তাদের জন্য নিজের সময় নষ্ট করার কোনো মানে নেই। তুমি যদি কারো জন্য অনেক করেও শেষ পর্যন্ত কেবল ব্যবহৃত হও, তাহলে বুঝে নাও সেখানে থেকে কোনো লাভ নেই। জীবনে সবচেয়ে দামি জিনিস হল আত্মসম্মান। তুমি যদি নিজেকে সস্তা বানিয়ে ফেলো, বারবার এমন মানুষের পেছনে ছুটতে থাকো যারা তোমাকে গুরুত্ব দেয় না, তাহলে একসময় তুমি নিজেকেই ছোট মনে করতে শুরু করবে। এটা কখনোই হতে দিও না। যার প্রয়োজন তোমার উপস্থিতির ওপর নির্ভর করে, সে কখনোই তোমার সত্যিকারের আপন হতে পারে না। তাই যারা প্রয়োজন ফুরিয়ে গেলে বদলে যায়, তাদের থেকে দূরে থাকাই ভালো। এটাই জীবনের কঠিন সত্য, যা একবার বুঝে গেলে আর কখনো অপ্রয়োজনীয় কষ্ট পেতে হবে না। এখন তোমার সামনে দুইটা পথ খোলা। একটা হলো, তুমি সেই মানুষদের নিয়ে পড়ে থাকবে যারা কেবল প্রয়োজন ফুরিয়ে গেলে তোমাকে ভুলে যায়। আরেকটা হলো, তুমি নিজের মূল্য বুঝবে, নিজেকে এমন মানুষের জন্য সংরক্ষণ করবে যারা তোমাকে সত্যিকারের ভালোবাসে, তোমার গুরুত্ব বোঝে। তুমি কোনটা বেছে নেবে সেটা পুরোপুরি তোমার সিদ্ধান্ত। কিন্তু একটা কথা মনে রেখো, নিজেকে অবহেলা করো না। যদি তুমি এমন মানুষের পেছনে ছুটে বেড়াও যারা তোমার জন্য কিছুই করতে রাজি নয়, তাহলে তুমি শুধু নিজের কষ্ট বাড়াবে। এমন মানুষদের জীবনে ফিরিয়ে আনার চেষ্টা করা, তাদের কাছে নিজের ভালোবাসা বা মূল্য প্রমাণ করার চেষ্টা করা, সবকিছুই সময়ের অপচয়।
কারণ যারা সত্যিকারের আপন, তাদের কাছে কখনোই নিজেকে প্রমাণ করতে হয় না। তারা তোমার প্রতি আগ্রহ হারায় না, তোমার প্রয়োজন ফুরিয়ে গেলেও তারা তোমার পাশে থাকে। আর যারা শুধু স্বার্থের জন্য তোমাকে ব্যবহার করেছে, তারা কখনোই তোমাকে সত্যিকারের ভালোবাসেনি। এই সত্য বুঝতে পারলে তোমার মন থেকে একরকমের ভার কমে যাবে। তুমি আর তাদের নিয়ে ভাববে না যারা তোমাকে একসময় আপন ভেবে পরে পরিত্যাগ করেছে। তুমি বুঝবে তারা কখনোই তোমার ছিল না, তুমি শুধু ভুল করে তাদের নিজের বলে ধরে নিয়েছিলে। এখন সেই ভুল শুধরে নেওয়ার সময় এসেছে। একটা জিনিস সবসময় মনে রেখো, মানুষের প্রয়োজন বদলায়, তাই তাদের আচরণও বদলায়। তুমি যদি কারো জীবনে শুধু তার প্রয়োজন মেটানোর জন্য থাকো, তাহলে একসময় সে বদলাবেই, এটা স্বাভাবিক। কিন্তু তুমি যদি এমন মানুষের সঙ্গে থাকো যারা তোমার প্রতি আন্তরিক, সত্যিকারের ভালোবাসে, তাহলে তারা তোমার প্রতি সবসময় আগ্রহী থাকবে, চাইলেই তোমাকে দূরে সরিয়ে দেবে না। এখন তোমার যা করণীয় তা হল নিজেকে এমন মানুষদের থেকে দূরে রাখা যারা শুধু প্রয়োজনের সময় তোমাকে মনে রাখে। তুমি এমন কারো জন্য মূল্যহীন হতে পারো না যারা তোমার সত্যিকারের মূল্য বোঝে না। তাই যারা বদলে গেছে তাদের ছেড়ে দাও, তাদের জন্য দুঃখ করো না। বরং এমন মানুষদের খুঁজে বের করো যারা কখনো তোমাকে হারাতে চায় না। তুমি যদি এটা করতে পারো, তাহলে জীবনে অনেক বড় কষ্ট থেকে নিজেকে মুক্ত রাখতে পারবে। তুমি যদি সত্যিই সুখী হতে চাও, তাহলে এই সত্যিটা মেনে নিতে হবে। সবাই তোমাকে আগের মতো ভালোবাসবে না, সবাই তোমার জন্য আগের মতো থাকবে না। তুমি যাদের জন্য নিজের সবকিছু দিয়েছ, তারা একদিন হয়তো এমনভাবে বদলে যাবে যেন তোমার কোনো অস্তিত্বই ছিল না তাদের জীবনে। এটা মেনে নেওয়া কঠিন, কিন্তু তোমাকে মানতেই হবে, কারণ এটাই বাস্তবতা। এখন তোমার করণীয় একটাই, নিজেকে বদলানো। কিন্তু বদলানোর মানে এই নয় যে তুমি ঠান্ডা হৃদয়ের হয়ে যাবে, কাউকে বিশ্বাস করবে না বা ভালোবাসবে না। বরং তুমি শেখো, কারো প্রতি ভালোবাসা দেওয়ার আগে বুঝতে হবে সে তোমার ভালোবাসার যোগ্য কিনা। তুমি যে সবার জন্য সবকিছু করতে প্রস্তুত, সেটা তোমার দুর্বলতা নয়, এটা তোমার শক্তি। কিন্তু এই শক্তিকে এমন মানুষের জন্য ব্যবহার করো যারা সত্যিকার অর্থে তোমার আপন, যারা তোমাকে আগলে রাখবে, যে পরিস্থিতিই আসুক না কেন। তুমি যদি নিজের জীবনকে ভালোভাবে দেখতে চাও, তাহলে একটা জিনিস বুঝতে হবে, সব সম্পর্ক চিরস্থায়ী হয় না। কিছু সম্পর্ক শুধু একটা নির্দিষ্ট সময় পর্যন্তই থাকে, তারপর ফিকে হয়ে যায়। কিন্তু এর মানে এই নয় যে তুমি সম্পর্কের প্রতি বিশ্বাস হারাবে, বরং এটা বোঝো যে কিছু মানুষ শুধুমাত্র একটি নির্দিষ্ট উদ্দেশ্য নিয়ে তোমার জীবনে এসেছিল। তারা তাদের প্রয়োজন মিটিয়েছে, তারপর চলে গেছে। এতে তোমার দোষ নেই, তোমার ভালোবাসা বা আন্তরিকতায় কোনো সমস্যা নেই। তুমি কেবল তোমার মূল্যবান সময় এবং অনুভূতি তাদের জন্য নষ্ট করো না, যারা তোমাকে কেবল ব্যবহার করতে চায়।
তুমি যদি এই সত্য বুঝতে পারো, তাহলে জীবনে আর কখনো এমন মানুষের জন্য কষ্ট পাবে না যারা প্রয়োজন ফুরিয়ে গেলে তোমাকে ভুলে যায়। বরং তুমি নিজেকে এমন মানুষের জন্য সঞ্চিত রাখবে যারা সত্যিই তোমার আপন, যারা তোমাকে ভালোবাসে শুধু প্রয়োজনের জন্য নয়, বরং তোমার জন্য। এটাই তোমার জীবনের সবচেয়ে বড় শিক্ষা হওয়া উচিত। যখন তুমি এটা বুঝতে পারবে, তখন তোমার ভেতরে একটা অদ্ভুত প্রশান্তি আসবে। তুমি আর কারো পরিবর্তন দেখে অবাক হবে না, কষ্ট পাবে না, হতাশ হবে না। তুমি জানবে, কিছু মানুষ শুধু প্রয়োজন ফুরালেই বদলে যায়, তারা কখনোই সত্যিকারের আপন ছিল না। তুমি তখন এমন একটা অবস্থানে পৌঁছাবে যেখানে কারো চলে যাওয়া তোমার জীবন থামিয়ে দেবে না। এটা বুঝতে পারার পর তোমার দৃষ্টিভঙ্গি বদলে যাবে। তুমি মানুষের কথার ওপর কম, কাজের ওপর বেশি গুরুত্ব দিতে শুরু করবে। কেউ যতই মিষ্টি কথা বলুক, যতই ভালো ব্যবহার করুক, তুমি তখন দেখবে সে আদতে কি করছে। তোমার ভালো সময়ে পাশে থাকা সহজ, কিন্তু খারাপ সময়ে যে পাশে থাকবে সেই সত্যিকারের আপন। এটা বোঝার পর তোমার সম্পর্কগুলো আগের মতো থাকবে না, বরং আরও গভীর হবে, কারণ তুমি তখন ভুল মানুষদের জায়গা দেবে না, শুধুমাত্র যোগ্যদের জায়গা দেবে। তুমি তখন উপলব্ধি করবে মানুষের প্রয়োজন বদলায়, তাদের চাওয়া বদলায়, আর সেই সঙ্গে অনেক সময় তাদের অনুভূতিও বদলে যায়। এটা তোমাকে আহত করতে পারবে না, কারণ তুমি জানবে এটাই স্বাভাবিক। তুমি তখন শক্ত হয়ে উঠবে, তুমি কারো ব্যবহারের শিকার হবে না, বরং তুমি নিজেই ঠিক করবে কার সঙ্গে সম্পর্ক রাখবে, কার সঙ্গে নয়। এই উপলব্ধির পর তুমি সত্যিকারের স্বাধীন হবে। আর কেউ তোমাকে প্রয়োজনের খেলায় ব্যবহার করতে পারবে না। তুমি জানবে কাকে বিশ্বাস করতে হবে, কাকে নয়। তোমার সময়, তোমার ভালোবাসা, তোমার অনুভূতি তখন কেবল সেই মানুষদের জন্য সংরক্ষিত থাকবে যারা তোমার মূল্য বোঝে, তোমাকে সত্যিকারের ভালোবাসে। এটাই তোমার জীবনের সবচেয়ে বড় শক্তি হবে। আর তখন কেউ তোমার জীবন থেকে চলে গেলেও তুমি এক বিন্দু কষ্ট পাবে না। এই বোধটা আসার পর তুমি আর আগের মতো থাকবে না। তুমি মানুষের আচরণকে বুঝতে পারবে, কারা তোমাকে সত্যিকারভাবে চায় আর কারা শুধু প্রয়োজনের সময় তোমার সঙ্গে থাকে। তুমি তখন আর কারো মিষ্টি কথায় ভুলবে না, কারো অযথা প্রশংসায় মন গলবে না, বরং তুমি এমন মানুষদের খুঁজে নেবে যারা তোমার ভালো মন্দ সব অবস্থায় পাশে থাকবে। এই পরিবর্তনটা সহজ হবে না, কারণ তুমি অনেকদিন ধরে এমন একটা বিশ্বাস নিয়ে বেঁচেছিলে যেখানে মনে হতো সবাই তোমার মতো আন্তরিক, সবাই তোমার ভালো চায়। কিন্তু এখন তুমি জানো সবাই তা নয়। তুমি যখন কারো স্বার্থে আর কাজ আসবে না, তখন তারা ধীরে ধীরে দূরে সরে যাবে। এবং সেটাই স্বাভাবিক, কারণ পৃথিবীর বেশিরভাগ সম্পর্কই স্বার্থের ওপর গড়ে ওঠে। তুমি যখন এটা মেনে নিতে পারবে, তখন তোমার কষ্ট কমবে, তুমি আর মানুষের হঠাৎ পরিবর্তনে হতাশ হবে না। তুমি বুঝতে পারবে জীবন কাউকে ধরে রাখার জন্য নয়, বরং শেখার জন্য।
যাদের প্রয়োজনের ভিত্তিতে ভালোবাসা আসে তাদের নিয়ে এক মুহূর্তের জন্য ভেবো না। তারা যদি তোমাকে ছেড়ে চলে যায়, তাহলে তাদের চলে যাওয়াই ভালো, কারণ তারা থাকলেও তোমাকে একদিন না একদিন কষ্টই দিত। তাই এখন থেকে কেবল সেই মানুষদের গুরুত্ব দাও যারা তোমার প্রতি আন্তরিক, যারা তোমার খারাপ সময়েও তোমার পাশে থাকে। এই শিক্ষা তোমার জীবনকে বদলে দেবে। তুমি একদিন দেখবে, যেসব মানুষকে একসময় তুমি হারিয়ে ফেলতে ভয় পেতে, এখন তারা তোমার জীবনে নেই, তবু তোমার কিছুই যায় আসে না। কারণ তুমি জানো, যারা সত্যিকারভাবে আপন তারা কখনো বদলায় না, আর যারা বদলায় তারা কোনোদিন তোমার আপন ছিল না। এই উপলব্ধি তোমাকে সবচেয়ে বড় শক্তি দেবে, তোমার মনকে প্রশান্তি দেবে, তোমাকে সত্যিকারের সুখী করবে। তুমি যদি এই উপলব্ধি হৃদয়ে ধারণ করতে পারো, তাহলে দেখবে তোমার জীবনে এক নতুন স্বাধীনতার অনুভূতি আসবে। তুমি আর কারো পরিবর্তনে ব্যথিত হবে না, কারো অবহেলায় নিজেকে ছোট ভাববে না। তুমি বুঝবে, যে চলে যেতে চায় তাকে যেতে দিতে হয়, যে তোমার জীবনে থাকতে চায় সে কোনো কারণ ছাড়াই তোমার পাশে থাকবে। এই সত্যটা মেনে নেওয়া কঠিন, কিন্তু একবার গ্রহণ করতে পারলে তুমি আর আগের মতো দুর্বল থাকবে না। তুমি তখন আর মানুষের পরিবর্তন নিয়ে প্রশ্ন তুলবে না, বরং নিজেকে প্রশ্ন করবে, আমি কি নিজেকে সঠিক মানুষের জন্য সংরক্ষণ করছি? তুমি তখন কারো জন্য অপেক্ষা করবে না যারা তোমাকে প্রয়োজনের সময় মনে রাখে কিন্তু প্রয়োজন ফুরিয়ে গেলে ভুলে যায়। তুমি নিজেকে এমন জায়গায় নিয়ে যাবে যেখানে তোমার মূল্য কেবল তারা দেবে যারা সত্যিকারভাবে তোমাকে ভালোবাসে। তুমি একসময় উপলব্ধি করবে, যারা তোমাকে হারিয়ে ফেলেছে তারা আসলে নিজেরই ক্ষতি করেছে। কারণ তুমি এমন একজন যে সত্যিকার ভালোবাসা দিতে জানে, যে আন্তরিক, যে সম্পর্কের জন্য নিজের সর্বোচ্চটুকু দিতে পারে। তারা তোমাকে দূরে সরিয়ে দিয়ে এমন কিছু হারিয়েছে যা সহজে ফিরে পাওয়া সম্ভব নয়। আর তোমার জন্য সবচেয়ে বড় প্রাপ্তি হবে এই বোধ যে তুমি এখন আর কারো কাছে নিজের ভালোবাসার প্রমাণ দিতে বাধ্য নও। এই শিক্ষাটাই তোমাকে জীবন নিয়ে নতুনভাবে ভাবতে শেখাবে। তুমি তখন শুধু নিজের উন্নতিতে মনোযোগ দেবে, এমন সম্পর্ক তৈরি করবে যেখানে সম্মান, বিশ্বাস আর আন্তরিকতা থাকবে। তুমি তখন এমন মানুষের সঙ্গে থাকবে যারা তোমাকে কেবল প্রয়োজনের জন্য নয়, বরং ভালোবাসার জন্য চায়। আর যখন তুমি এভাবে জীবনকে দেখবে, তখন সত্যিকার অর্থেই সুখী হবে, আর কখনোই কারো চলে যাওয়ায় তোমার জীবন থেমে থাকবে না। এই অবস্থানে পৌঁছানোর পর তুমি দেখবে তোমার আত্মবিশ্বাস অনেক গুণ বেড়ে গেছে। আগে যেসব মানুষের কথায় তুমি ভেঙে পড়তে, যাদের অবহেলায় তুমি দুঃখ পেতে, এখন তাদের নিয়ে ভাবতেও ইচ্ছা করবে না। কারণ তুমি বুঝবে, নিজের সুখ অন্যের হাতে তুলে দেওয়া সবচেয়ে বড় বোকামি। তুমি যদি কারো পরিবর্তনকে মেনে না নিয়ে কষ্ট পাও, তাহলে আসলে তুমি নিজেকেই কষ্ট দিচ্ছ।
এখন তোমার সামনে দুটো পথ, একটা হলো পুরনো অভ্যাসের মতো কষ্ট পাওয়া, আরেকটা হলো নতুন উপলব্ধি নিয়ে জীবনকে সামনে এগিয়ে নেওয়া। তুমি যদি প্রথমটা বেছে নাও, তাহলে সারা জীবন কষ্টের মধ্যেই থাকবে, অপেক্ষা করবে এমন মানুষের জন্য যারা কখনোই তোমার ছিল না। কিন্তু যদি দ্বিতীয়টা বেছে নাও, তাহলে তুমি এমন একটা জীবন গড়ে তুলবে যেখানে তোমার আত্মসম্মান থাকবে, তুমি নিজেকে ভালোবাসবে, তুমি কেবল তাদের সময় দেবে যারা তোমার গুরুত্ব বোঝে। এই পরিবর্তনটা একদিনে হবে না, সময় লাগবে। কখনো কখনো তোমার ভেতরে পুরনো অনুভূতিগুলো ফিরে আসতে পারে, মন খারাপ হতে পারে, মনে হতে পারে যদি তারা ফিরে আসত। কিন্তু তখনই নিজেকে মনে করিয়ে দেবে, যারা সত্যিকারের আপন, তারা কখনোই ছেড়ে যায় না। যারা চলে গেছে তারা ফিরে এলেও আগের মতো হবে না, কারণ তারা তোমাকে আগেই একবার হারানোর সিদ্ধান্ত নিয়েছে। তুমি কি আবার সেই একই ভুল করতে চাও? নিশ্চয়ই না। তুমি যখন সত্যিকারের নিজের গুরুত্ব বুঝতে পারবে, তখন কেউ তোমাকে অবহেলা করতে পারবে না, কেউ তোমার মন ভাঙতে পারবে না। কারণ তখন তুমি এমন একটা পর্যায়ে চলে যাবে যেখানে তোমার শান্তি অন্যের আচরণের ওপর নির্ভর করবে না। তুমি নিজে নিজের সুখের উৎস খুঁজে নেবে, তুমি নিজেকে এত শক্তিশালী করে তুলবে যে কারো বদলে যাওয়ায় তোমার জীবন একচুলও বদলাবে না। আর ঠিক তখনই তুমি সত্যিকারের মুক্ত হবে। তুমি শুধু জীবিত থাকবে না, বরং সত্যিকারের জীবন উপভোগ করতে শিখবে।